প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি সোনালী ইতিহাসের নতুন আরেকটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিবেদনে। আমি আব্দুল কাদির। বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র ৩ সপ্তাহ দূরে। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা এই নির্বাচন। কিন্তু সময় যত ঘনিয়ে আসছে, সাধারণ মানুষের মধ্যে ততই জোরালো হচ্ছে একটি প্রশ্ন, নির্বাচন কি আসলেই হবে? এই প্রশ্ন এখন শুধু চায়ের আড্ডায় নয়, ব্যক্তিগত আলাপচারিতা, সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি রাজনৈতিক বিশ্লেষকদের আলোচনাতেও উঠে আসছে বারবার। নির্বাচন কমিশন ইতোমধ্যেই তফসিল ঘোষণা করেছে, প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ শেষ হয়েছে এবং প্রচারণা শুরু হওয়ার কথা। তবুও অনেকের মনে সংশয়, কেন? বিশ্লেষকরা বলছেন, এর পেছনে সবচেয়ে বড় কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি। সাম্প্রতিক সময়ে সহিংসতা, মব সন্ত্রাস এবং প্রশাসনের নিষ্ক্রিয়তা সাধারণ ভোটারদের মধ্যে নিরাপত্তাহীনতার অনুভূতি তৈরি করেছে। আরেকটি বড় কারণ হল ২০২৪ সালে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও তাদের সমর্থকদের পক্ষ থেকে ছড়ানো গুজব ও বিভ্রান্তিকর প্রচারণা। এই প্রসঙ্গে ঢাকায় এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আনাম স্পষ্ট ভাষায় বলেছেন, পতিত স্বৈরাচারের দোসররা দেশের ভেতর ও বাইরে থেকে কনফিউশন ছড়াতে ব্যস্ত রয়েছে। তিনি আরও জোর দিয়ে বলেছেন, নির্ধারিত দিনেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তা খুব সুন্দরভাবে সম্পন্ন হবে। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস নিজেও একাধিক বৈঠকে আশ্বস্ত করেছেন, ১২ ফেব্রুয়ারির একদিন আগেও নয়, একদিন পরেও নয়, নির্ধারিত দিনেই নির্বাচন হবে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শুধু আশ্বাস দিলেই চলবে না। মাঠ পর্যায়ে দৃশ্যমান প্রস্তুতি, শক্তিশালী আইন শৃঙ্খলা ব্যবস্থা এবং প্রশাসনের সক্রিয় উপস্থিতি না থাকলে ভোটারদের আস্থা ফিরবে না। বিশিষ্ট বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, নিরাপত্তাহীনতার আশঙ্কা থাকলে সাধারণ মানুষ ভোটকেন্দ্রে যাবে না, আর সেখান থেকেই জন্ম নিচ্ছে এই সংশয়। অন্যদিকে রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতা হাসনাত কাইয়ুম মনে করেন, সরকারের কিছু শৈথিল্যপূর্ণ আচরণ এবং এক একজনের এক এক বক্তব্য জনগণের সন্দেহ আরও বাড়িয়েছে। তবে ইতিবাচক দিকও আছে। বিএনপি, জামায়াতে ইসলামী সহ বড় রাজনৈতিক দলগুলো নির্বাচনী মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। সভা, সমাবেশ, প্রচারণা শুরুর কথা আসছে। সরকার জানিয়েছে, প্রতিটি ভোটকেন্দ্রে থাকবে অন্তত ১৫ জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। প্রতিটি জেলা ও উপজেলায় গঠন করা হয়েছে আইন শৃঙ্খলা কমিটি। সব মিলিয়ে সরকার বলছে, এই নির্বাচন ভবিষ্যতের জন্য একটি আদর্শ নির্বাচন হয়ে উঠবে। তবে প্রশ্ন একটাই, এই আশ্বাস কি ভোটারদের মন থেকে সংশয় দূর করতে পারবে? নির্বাচনের দিন যত কাছে আসবে, এই প্রশ্নের উত্তর তত পরিষ্কার হবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, নির্বাচন কি নির্ধারিত দিনেই হবে, নাকি সংশয়ের পেছনে বাস্তব কোনো কারণ আছে? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
এই ধরনের গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিশ্লেষণ ও ইতিহাসভিত্তিক প্রতিবেদন পেতে সোনালী ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। আমি আব্দুল কাদির, আবার দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনে। ধন্যবাদ।